ঝড়ে লন্ডভন্ড দিনহাটার বিভিন্ন এলাকা। গাছ চাপা পড়ে প্রাণ গেল দুই গরুর, ক্ষতিগ্রস্ত বহু বাড়ি, উপড়ে গেল বিদ্যুতের খুঁটি। বুধবার রাতের ঝড়ে তছনছ হয়ে গেল দিনহাটার একাধিক এলাকা। প্রবল ঝড় এবং দমকা হাওয়ার দাপটে ক্ষতিগ্রস্ত হয়েছে গীতালদহের ভাগ্নেটারি, শিবেশ্বর সহ আশপাশের বেশ কয়েকটি গ্রাম। ঝড়ের সময় হঠাৎ গাছ উপড়ে পড়ে দুটি গরুর মৃত্যু হয়েছে বলেও স্থানীয় সূত্রে জানা গিয়েছে। পাশাপাশি ভেঙে পড়েছে একাধিক বড় গাছ ও বিদ্যুতের খুঁটি। এর জেরে বন্ধ হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। ঘর বাড়ির ছাউনি উড়ে গিয়েছে, ভেঙে পড়েছে কাঁচা ঘরের দেওয়াল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঝড়ের পরে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে কোনো ত্রাণ বা সাহায্য মেলেনি। পরিস্থিতি স্বাভাবিক করতে দ্রুত পদক্ষেপের দাবি উঠেছে এলাকার মানুষের তরফে।
কি হয়েছে?
কি কি বাড়ি ঘর সব ভাঙি গেছে, ঘরে রাখা খাট আলমারি যা আসলো সব ভাঙি চুরি শেষ। একদম সব পাঁচ ঘর থেকে ভাঙি গেছে।
কিভাবে হইলো?
হ্যাঁ, এটা ঘূর্ণি ঝড় হয়েছে।
কিভাবে হইলো? কখন হয়েছে?
এই রাত মানে তখন 10টা কি 11টা, 11টা কি মানে 10:30 এইরকম হবে। এমন অবস্থা হয়েছে, মানুষই মনে হয় চলে যায় এমন অবস্থা হয়েছে।
তা আপনার নাম?
আমার নাম আসেফা বিবি।
এই বাড়ি কোথায়?
বাড়িতে এখানে।
এই জায়গাটার নাম কি?
এটা জায়গাটা হচ্ছে দড়িবেষ্টু।
ক্ষয়ক্ষতি।
কালকে রাত্রেবেলা 10:30টা 10:45টার দিকে আমাদের খাওয়া দাওয়া হলো, শোবো এই অবস্থায় বিদ্যুৎ চমকাচ্ছে। তারপরে দেখি দমকা হাওয়া আসলো। আমার স্ত্রী, আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ওই ঘরে গেলাম, কারণ পাশে গাছ আছে, বড় গাছ, আমরা জানি ঝড় হতে পারে, গাছ ভাঙতে পারে। ওই ঘরে গেলাম। তারপরে দেখি এমনভাবে ঝড় আসলো, এমন দমকা হাওয়া আসলো, আমার ভেতর বাড়িতে একটা আমের গাছ ছিল, আমের গাছ সমস্ত ঠেল ভেঙে এসে আমার বাড়ির মধ্যে উঠানে একদম ভর্তি হয়ে গেছে। তারপরে দেখি আমার এখানে রান্নাঘরের চাল নাই, দেখি বাথরুম, এই যে বাথরুমে গাছ একটা উল্টে পড়ছে, এখানে পড়ার পরে বাথরুমের ওয়াল একদম ভেঙে চুরমার হয়ে গেছে। সুপারির চালা মোটামুটি 20-25 সুপারির চালা একদম ভেঙে চলে গেছে।
আপনার নাম?
আতিয়ার রহমান।
এই এলাকার নাম কি?
নবনী।